ওম শান্তি। আপনাদের সকলকে আমাদের এই সম্পূর্ণতার যাত্রায় পুনরায় স্বাগত। আমরা আমাদের এই বিশেষ যাত্রাতে আমরা প্রত্যেক দিন এক একটা নতুন সমান নিয়ে সেই সমানের স্থিতিতে নিজেকে স্থিত করার চেষ্টা করছিলাম। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমরা যে থাম্বনেলগুলো দিচ্ছি সেখানে ব্রহ্মা বাবার ছবিটা হয়তো প্রপার ব্রহ্মা বাবার আসে না, কারণ যেহেতু এগুলো এআই দিয়ে জেনারেট করা তাই পুরোপুরি এখন আসছে না। আশা করি এআই যত উন্নত হবে তত এই ছবিগুলি ক্লিয়ার আসবে। তাই বলে আমাদের অন্য কোনো পথের মনে করে নেবেন না দয়া করে। আমরা ব্রহ্মাকুমারীরই এবং আমরা চেষ্টা করছি এই বিষয়টাকে কত ভালো করে সবার কাছে পৌঁছে দেওয়া যায়। বাবা যেটা বলে আমাদের যে তুমি নিজে তৈরি হও এবং অন্যকে তৈরি হতে সহযোগিতা করো, সেই প্রয়াসটুকুই আমাদের রয়েছে। আমরা একটুখানি নিজেদেরকে মানিয়ে নেব, আমরা চুলছেড়া বিশ্লেষণ করব না। আমাদের মুখ্য যেটা সেটা হচ্ছে সম্পূর্ণতারই যাত্রা, আমরা সেটার উপরই ধ্যান দেব, আমরা এই বাহ্যিক বিষয়গুলোর উপর অতটা ধ্যান দেব না। যাই হোক, আগের দিনের আমাদের বিশেষ যে সম্মানটি ছিল সেটি হলো বাপদাদার বরদানি হাত আমার মাথার উপর। আজকে আমরা যে বিশেষ সমানটি নিয়ে আলোচনা করব সেটা অতীব গুরুত্বপূর্ণ। এই দুনিয়াতে কারোর সাথে যদি কোনো খারাপ কিছু হয় তাহলে বলা হয় যে এর ওপর কারো কুদৃষ্টি পড়েছে, বা বলা যায় যে কারোর সাথে কোনো কিছু ভালো হলে আমরা বলি যে এর ওপর ঈশ্বরের দৃষ্টি পড়েছে বা এর ওপর কোনো ভালো কারো দৃষ্টি পড়েছে। কারণ বলা হয় দৃষ্টি সৃষ্টি, দৃষ্টির আধারেই এই দুনিয়াতে সৃষ্টি হয়। তাহলে এই দুনিয়াতে সবথেকে শ্রেষ্ঠ সত্তা কে? পরমাত্মা। তার দৃষ্টির থেকে উচ্চ কোনো দৃষ্টি তো হতেই পারে না। আজকে আমরা এই বিশেষ সমানটি নিয়ে অভ্যাস করব যে বাপ দাদা আমাকে তার দৃষ্টি দিয়ে নিহাল করছে, অর্থাৎ কমপ্লিট করছে। তাহলে আসুন আমরা এই বিশেষ সমানের স্থিতিতে নিজেকে স্থিত করি, অনুভব করব নিজেকে এই দেহরূপী রথের মালিক হিসাবে, এই দেহরূপী রথের সারথি হিসাবে। আমি এই দেহের সারথি, আমার এই দেহের মালিক। যেমন ড্রাইভার আর গাড়ি দুটো সম্পূর্ণ আলাদা, তেমনি আমি আত্মার সারথি আর আমার এই শরীররূপী রথ দুটোই ভিন্ন সত্তা।
এবার আমি সারথি আমার এই শরীররূপী রথ ত্যাগ করে আমার আপন ঘরের উদ্দেশ্যে রওনা হয়েছে। সূক্ষ্মবতন এই বিশেষ সঙ্গম যুগের বরদানী লোক। বাবা বলেন, বর্তমানে বাবা সূক্ষ্মবতন আমাদের ব্রাহ্মণদের জন্যই তৈরি করেছেন। আর আমাদের বুদ্ধিকে সব সময় এই সূক্ষ্ম বতনবাসী রূপেই রাখতে হবে, কারণ আমাদের মূল লক্ষ্য নিজেকে সম্পূর্ণ ফরিস্তা তৈরি করা। আমি নিজের মন বুদ্ধিকে এই দিব্য ফরিস্তা দুনিয়ায় স্থিত করেছি। দেখি নিজেকে স্বচ্ছ পোশাক পরিহিত আমি দিব্য ফরিস্তা, আমার সামনে বাপ দাদা আমার সামনে উপস্থিত। দেখার চেষ্টা করি কম্বাইন্ড বাপ দাদাকে। ব্রহ্মা বাবার সূক্ষ্ম শরীরে, ব্রহ্মা বাবার ভ্রুকুটি সিংহাসনে বাপ দাদা জলজল করছে। আমি ঠিক বাবার সম্মুখে দাঁড়িয়ে আছি। বাবা আমাকে দৃষ্টি দিচ্ছে। দেখি আমি বাবার দৃষ্টির দিকে তাকিয়ে রয়েছি। বাবা আমাকে দৃষ্টিতে নিহাল করছে। ঈশ্বর, পরমাত্মা আর এই দুনিয়ার সর্বপ্রথম মহারাজা প্রজাপিতা ব্রহ্মা, আমার অলৌকিক পিতা এবং পারলৌকিক পিতা শিব বাবা, দুজনেই আমাকে তাদের পবিত্র দৃষ্টির দ্বারা নিহাল করছে। ভিজুয়ালাইজ করি নিজেকে সূক্ষ্ম শরীরে তার দৃষ্টি আমার উপর পড়ছে। ফিল করি আমার অঙ্গে অঙ্গে এক বৈদ্যুতিক আলোড়ন আমাকে আলোড়িত করে তুলছে।
এই দুনিয়ার মানুষ আমার প্রতি কিরি দৃষ্টি রাখত, আমার দ্বারা কিচ্ছু হবে না, নির্বুদ্ধিবান, গাধা, অকর্মা, এগুলোই তো লোকে বলেছে। কারণ এটা দুনিয়ার মানুষের দৃষ্টি। আর আমার স্বভাবও, আমার কনফিডেন্সও তাদের দৃষ্টির আধারেই তৈরি হয়েছিল। আমি নিজেকেও তাদের দৃষ্টিতেই দেখা শুরু করছিলাম। নিজেকে আমি নির্কম্মাই মনে করতাম, কিন্তু আমার জীবনে পরিবর্তন চলে এসেছে, কারণ আমাকে দৃষ্টি দিয়ে নিহাল করছে স্বয়ং বাপদাদা। তাদের দৃষ্টিতে আমার জীবন বদলে গেছে। দুনিয়ার মানুষের দৃষ্টিতে আমি নিকম্মা হতে পারি, দুনিয়ার মানুষের দৃষ্টিতে আমি গাধা হতে পারি, দুনিয়ার মানুষের দৃষ্টিতে আমি সবারই অকল্যাণ করতে পারি, কিন্তু ঈশ্বর আমাকে কি দৃষ্টিতে দেখেন? ঈশ্বর আমাকে কোন দৃষ্টিতে নিহাল করছেন? ঈশ্বর আমাকে দেখেন মহান আত্মারূপে। ঈশ্বর আমাকে বিশ্ব পরিবর্তক রূপে দেখতে পাচ্ছেন। ঈশ্বর আমাকে বিশ্ব কল্যাণকারী এই রূপে দেখতে পাচ্ছেন। ঈশ্বর আমাকে এ দুনিয়ার মানুষের ভাগ্য বিধাতা, এই কলিযুগী দুনিয়াকে পরিবর্তনকারী পরিবর্তক রূপে, আমাকে বিঘ্ন বিনাশক রূপে সে দেখছে। আমি নিজের এবং অন্যের বিগ্রহ হরণ করছি। কত শ্রেষ্ঠ এবং উচ্চ দৃষ্টি ঈশ্বর আমার প্রতি রাখেন। আমি ঈশ্বরের দৃষ্টিতে নিহাল হয়ে যাচ্ছি। আমার ভেতরে যত অবগুণ, যত দুর্গুণ রয়েছে, সব কিছু বের হয়ে যাচ্ছে। আমি সম্পূর্ণ এবং সম্পূর্ণতার যাত্রায় অগ্রশীল হয়ে গেছি। এক অসাধারণ অনুভূতি। আমি নিজেকে বিশ্ব পরিবর্তক, বিশ্বের উদ্ধারক রূপে অনুভব করছি। আমি ঈশ্বরের দৃষ্টিতে নিজেকে দেখছি, ঈশ্বরের উচ্চ দৃষ্টি। আমি ঈশ্বরের দৃষ্টিকে নিজের অন্তর্মনে অ্যাকসেপ্ট করছি। হুম, আমি বিশ্ব পরিবর্তক, আমি বিশ্বের উদ্ধারকারী। আমি ঈশ্বরের দৃষ্টিকে আমার দৃষ্টি বানিয়ে নিয়েছি। এই দুনিয়ার মানুষের দৃষ্টি, এই দুনিয়ার মানুষের বুদ্ধিকে আমি সম্পূর্ণরূপে ত্যাগ করছি।
আমি ঈশ্বরের সন্তান, আমি হব না তো কে হবে? ঈশ্বর আমার পিতা, তার মতো হওয়া আমার অধিকার। আমি অধিকারী আত্মা, আমি তার রাজা বাচ্চা, আমি তার দিলে থাকি, তার বরদানী হাত আমার মাথার উপর আছে। আর আজ সে আমায় তার দৃষ্টি দিয়ে নিহাল করছে। আমি হব না তো কে হবে? আমাকেই তো হতে হবে এই বিশ্ব পরিবর্তক, আমাকেই তো হতে হবে এই বিশ্বের উদ্ধারকারী। আজ সারাদিন আমি ঈশ্বরের দৃষ্টিতেই নিজেকে দেখব। আজ সারাদিন আমি এই চিন্তাতেই থাকব, ঈশ্বরের দৃষ্টি আমার উপর পড়ে গেছে। অকল্যাণ অকল্যাণ আমার জীবন থেকে সম্পূর্ণরূপে অকল্যাণ শব্দই মিটে গেছে। বর্তমান সময় আমার সাথে যা কিছুই হবে সব ভালোই হবে, কল্যাণের জন্যই হবে, কারণ ঈশ্বরের দৃষ্টি আমার উপর। যার দৃষ্টি, যার ওপর ঈশ্বরের দৃষ্টি, তার কে ক্ষতি করবে? আমি নিশ্চয় এবং নিশ্চিন্তের আধারে আজকে সারাদিন বারবার এটাই মনে করব, ঈশ্বরের দৃষ্টি আমার উপর। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।